আসসালামু আলাইকুম। দুটা ডিম আর দশ টাকা দামের গুঁড়া দুধের প্যাকেট দিয়ে লোভনীয় স্বাদের একটা রেসিপি করে দেখাবো। মাত্র দশ মিনিট হাতে সময় থাকলে এই রেসিপি তৈরি করে খেতে পারবেন। এইরকম রেসিপি যদি তৈরি করা যায় বাড়িতে, তাহলে দোকানে আর যেতে হবে না। একদম সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো, খেতে হবে দুর্দান্ত স্বাদের। আশা করছি আমার আজকের এই ইউনিক রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি দেখে নিই। প্রথমে প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। এখানে দুইটা ডিম ভেঙে নিচ্ছি। আপনারা যদি আর বেশি বানাতে চান তাহলে আরও ডিম নেবেন, অন্যান্য উপকরণ বাড়িয়ে নিতে হবে। দুইটা ডিম ভেঙে নিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি দশ টাকা প্যাকেটের দুই প্যাকেট গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো গুঁড়া দুধে নিতে পারবেন, এই প্যাকেটই যে নিতে হবে তা না, যে কোনো প্যাকেট থেকে নিতে পারবেন। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। গুঁড়া দুধ আর ডিম ভালো করে মিক্স করে নিতে হবে। একদম স্মুথ করে ফেটিয়ে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। দুধ জাল করে ঠান্ডা করে আমি দুই কাপ করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। গরম দুধ দেওয়া যাবে না, একদম ঠান্ডা করে তারপরে দিতে হবে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে প্যানটা গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ঘি ওয়ান ফোর্থ কাপ আর দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ। সুজি দিয়ে আমি হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নেব। খেয়াল রাখতে হবে পুড়িয়ে যেন লাল হয়ে না যায়। দুই মিনিট ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে দুধের মিশ্রণ চুলার উপরে দিয়ে আমি এর মধ্যে সবগুলো সুজি দিয়ে দিচ্ছি। চুলা কিন্তু এখন অন করা যাবে না, ভালোভাবে সবগুলো মিক্স করে তারপর অন করে দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যারা মিষ্টি খাবারের লবণ পছন্দ করেন তারা দিবেন। এখন আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিব। নিয়ে আমি চুলা অন করে দিব, দিয়ে অনবরত নাড়তে থাকবো। আর এখানে দিয়ে দিচ্ছি বাদাম কুচি, কাঠবাদাম কাজু বাদাম কুচি করে নিয়েছি, এক টেবিল চামচ দিয়ে দিলাম, তাহলে আর খেতে বেশি ভালো লাগবে। এখন আমি অনবরত নাড়তে থাকবো, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। চুলার আঁচ লো আঁচে করে এইরকম করে অনবরত নাড়তে থাকতে হবে। নেড়ে চেড়ে ঘন টাইট করে নিতে হবে। খুবই মজার এই ডেজার্ট আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। চিনি দিয়ে দিচ্ছি, একটু ঘন হয়ে আসার পরে চিনি হাফ কাপ দিয়ে দিলাম। চিনি যে যার স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন। আর একটু ঘন করে নিতে হবে।
খেয়াল রাখতে হবে প্যানের তলায় যেন লেগে না যায়। আর ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম এক চামচ, তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে, ডিমের গন্ধ লাগবে না। এরকম শক্ত টাইট হলেই চুলা থেকে নামিয়ে নিচ্ছে, নিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন এইরকম করে নিয়ে আমি গোল করে লাড্ডু শেপ দিয়ে নিচ্ছি। খুবই টেস্টি এই ডেজার্টটি, আপনারা বানিয়ে দেখবেন। একদিন যদি বানান বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। আর খুবই সহজ, মাত্র দশ মিনিটেই কিন্তু বানানো হয়ে গেল। সবগুলো বানিয়ে নিয়েছি, আর একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছে কতটা সুস্বাদু হয়েছে, মুখে লেগে থাকার মতো স্বাদের। আজকে আমি গুঁড়া দুধ দিয়ে ভীষণ সুস্বাদু একটা ডেজার্ট রেসিপি করে দেখাবো। খুবই কম সময়ে এই ডেজার্টটি তৈরি করে নেওয়া যায়, খেতে হয় দুর্দান্ত স্বাদের, মুখে দেওয়ার সাথে সাথে মনে হবে অমৃত খাচ্ছি। খুবই টেস্টি আর খুবই সহজ বানানো। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বাটিতে নিয়েছি এক কাপ লিকুইড দুধ। এই দুধ জাল করে ঠান্ডা করে নিয়েছি। গরম দুধ নেওয়া যাবে না, জাল করে ঠান্ডা করে তারপরে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার চার টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার এক চামচ। ভালো মানের আগার আগার পাউডার নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি ভালো করে মিক্স করে নিব, যেন দলা পেকে না থাকে, ভালো করে মিশিয়ে নিতে হবে। গরম দুধের মধ্যে আগার আগার পাউডার দিলে একদম দলা পেকে যাবে, এর জন্য ঠান্ডা দুধই নিতে হবে। তারপরে আমি ভালো করে মেশানো হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলে একটা প্যান বসিয়ে প্যানটা ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি ওয়ান থার্ড কাপ। চিনি দিয়ে আমি চিনি নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নেব। বেশি কালার করব না, তাহলে পুড়ে তিতা হয়ে যায়, খেতে ভালো লাগে না। যখন চিনি গলে হালকা কালার হবে এরকম, সাথে সাথে চুলা থেকে নামিয়ে মোল্ডে ঢেলে নিচ্ছে। সাথে সাথে ঢেলে নিতে হবে, তাছাড়া কিন্তু ঠান্ডা হয়ে গেলে জমে যাবে। এখন আমি মোল্ড ধরে এরকম করে ছড়িয়ে নিচ্ছি। তারপরে এক সাইডে রেখে দিচ্ছি, ঠান্ডা হতে থাকুক। আর এদিকে ক্যারামেলের প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি পানি এক কাপ, আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ। এখন ভালো করে মিশিয়ে নিব। চুলা কিন্তু এখনও অন করিনি, ভালো করে মিশিয়ে তারপরে অন করতে হবে।
ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। এখানে দুই টেবিল চামচ সুজি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। চিনি দিয়ে দিচ্ছি, চিনি পরিমাণ মতো দিতে হবে। এখানে আমি ওয়ান থার্ড কাপের মতো চিনি দিয়েছি। ভালো করে মিশিয়ে তারপরে চুলা অন করে দিতে হবে। চুলা অন করে দিয়েছি। এখন অনবরত নাড়তে থাকতে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। আর এই সময় চুলা স্লো আঁচে রেখে আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে দিচ্ছি। দেওয়ার আগে কিন্তু ভালো করে মিশিয়ে দিতে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে থাকবে। সাথে সাথে অনবরত নেড়ে চেড়ে আমি ঘন করে নিব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে একদম ঘন হতে শুরু হয়েছে। এ সময় চুলা স্লো আঁচে করে নেড়ে চেড়ে যখন দেখবেন এইরকম ঘন হয়ে আসছে আর ভালোভাবে ফুটে উঠেছে, তখনই হয়ে যাবে। এর চেয়ে ঘন করা যাবে না। এই অবস্থায় এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে সাথে সাথে আমি ক্যারামেল ঠান্ডা হয়ে গেছে এই মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। সাথে সাথে ঢেলে নিতে হবে, তাছাড়া কিন্তু একটু ঠান্ডা হলেই জমে যাবে, তখন ভালোভাবে সেট হবে না। এখন আমি সাথে সাথে ট্যাপ করে নিচ্ছি, সমান করে নিচ্ছি, তাছাড়া ফাঁকা ফাঁকা হয়ে থাকবে আর দেখতে ভালো লাগবে না। এইরকম করে স্প্যাচুলার দিয়ে সাথে সাথে সমান করে দিতে হবে, দিয়ে ট্যাপ করে নিতে হবে। এখন দশ মিনিট এইরকম করে রেখে দিব। দশ মিনিট পর আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে বের করে কেটে আপনাদেরকে দেখাবো। বের করে নিয়ে আসলাম, দেখুন কত সুন্দরভাবে উঠে আসছে। এখন আমি মোল্ড আউট করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল দুধ আর দুই টেবিল চামচ সুজি দিয়ে ভীষণ সুস্বাদু পুডিং। এই পুডিং খেতে যে এতটাই টেস্টি হয়, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, কেটে দেখাচ্ছি, অনেক সুস্বাদু। যারা ডিম পছন্দ করেন না তারা চাইলে এইরকম করে পুডিং বানিয়ে খেতে পারবেন। ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক টেস্টি হয় আর খুবই সহজ বানানো, যে কেউ বানিয়ে নিতে পারবেন। খুবই টেস্টি হয়েছে আর কম সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য লাইক, কমেন্ট দিয়ে রাখবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।